হৃদ মায়া প্রেম গাথা গল্পের বিশতম অংশ গ্রীষ্মকালীন তপ্ত গা জ্বালা ভাব অল্পতেই গায়ে আগুন লাগার মতো তাপমাত্রা যান্ত্রিক শহরের কর্মজীবী মানুষজন এতটাই ব্যস্ত যে তপ্ত তপ্তরোদের প্রখারতা বিন্দু মাত্র প্রভাব ফেলতে পারেনি তাদের ব্যস্ততায় বরং চাকরিজীবী থেকে শুরু করে রিকশাওয়ালা পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলে নিজেদের রোজগারে কর্মে ব্যস্ত এমন একটা কাটফাটা রোধ মাথায় নিয়ে ঢাকা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স মলের সামনে উপস্থিত হলো আরিফ সঙ্গে তার তিন বোন মুক্তা মায়া জুই মূলত আজ মুক্তার বিয়ের শপিং আর তার জন্যই ফাহাদের পরিবার থেকে ডাক পড়েছে ওদের বিয়ের মাত্র পাঁচ দিন বাকি অথচ এখনও বিয়ের শপিং করা হয়নি বলে জরুরি তরবে মুক্তাকে নিয়ে ঢাকায় আসতে হয়েছে আরিফকে প্রথমে ফাহাদ যেতে চেয়েছিল আশুগঞ্জ থেকে মুক্তাকে নিয়ে আসতে কিন্তু আরিফ বড়ো ভাই হিসেবে ফাহাদকে আসতে মানা করলো সে নিয়ে যাবে বলে আসল কথা বিয়ের কেনাকাটা কোনে পক্ষেরও বাকি এবার হাতে হাতে তারাও বিয়ের কেনাকাটা করে ফেলতে চায় আজ আরিফ মলের বাহিরে পার্কিং এরিয়াতে আসতেই দেখা পেল খান পরিবারের মানুষদের ফাহাদের পরিবার হতে শুরু করে হেনা খান আরাব খান সকলেই উপস্থিত তোরজোর করে সবাই যে চলে এসেছে শপিংয়ে সেটা বুঝতে বাকি নেই আরিফের হেনা দের উদ্দেশ্যে এগিয়ে যেতে যেতে এক পলক তাকালো উপস্থিত সকল সদস্যের দিকে খানবাড়ির মহিলা সদস্যের মধ্যে সবাই উপস্থিত আছে কেউ বাদ পড়েনি শুধু ছেলেদের সংখ্যা কম দেখলেও গুটি কয়েক বডিগার্ড আর পাঁচজনের মতো পুরুষ মানুষকে চোখে পড়ল শুধু তাদের মধ্যে আরব খান বর হিসাবে ফাহাদ বাকি তিনজন তাগড়া ছেলেদের আরিফ চেনে চোখের দেখা দেখেছিল কয়েকবার ছেলেগুলোকে এক দুইবার কথাও হয়েছিল সোহাগ সৌরভ আরব খানের বড় মেয়ের দুই ছেলে তারা জমজ। আরিফের পাশাপাশি বয়স বাকি একজন ফাহাদের ছোটো ভাই সুমন এবার অর্ডারস কমপ্লিট করে মাস্টার্সে পড়ছে আরিফের দুই বছরের জুনিয়র এছাড়া আরিফের আর কাউকে চোখে পড়ল না এমনকি রিদ রিদের বাবা মা ভাই কাউকে না আরিফ জানে হৃদ খানের মতো মানুষ কখনো এসব মেলি শপিংয়ে আসবে না কিন্তু হৃদের মা আর ছোট ভাই রাদীপের অনুপস্থিতির কারণটা বুঝল না সে তারা তো আসতেই পারে না কি তাছাড়া আয়ন ভাইকে আশেপাশে কোথাও চোখে পড়লো না আরিফের কিন্তু আয়নের মা বোনকে ঠিকই দেখা যাচ্ছে হেনা খানের পাশে আরিফ খান পরিবারের সাথে মিলিত হতে নম্রতা নিয়ে সকলের সাথে কৌশল বিনিময় করলো মুক্তা পা ছুঁয়ে শ্বশুরবাড়ির গুরুজনদের সালাম করল এর মাঝে অত্যন্ত খুশি মনে মুক্তাকে গ্রহণ করলো হেনা খান মায়া জুইকেও বেশ আদুরে মাথায় হাত বুলিয়ে দিলেন তিনি সবার যখন ভালো মন্দ কুশলাদি পর্ব শেষ হল তখন সবাই একত্রে ঢুকলো মলের ভেতরে হেনা খান নিজের মেয়েদের নিয়ে মুক্তার জন্য এক একটা সেকশন থেকে এক একটা জিনিস কেনাকাটায় ব্যস্ত হয়ে পড়লে আরিফ আরফ খানকে জানিয়ে মায়া আর জুইকে নিয়ে আলাদা হয়ে গেল নিজেদের কেনাকাটা করতে পরিবারের মা বাবা ভাই বোন চাচা চাচি সঙ্গে আত্মীয়দের জন্য মেয়েদের জন্য হলুদের শাড়ি গহনা সব কিছু আরিফ মায়া আর জুইয়ের পছন্দে কেনাকাটা করছিল ঠিক তখনই আরিফের সঙ্গে ফোনে যোগাযোগ করতে করতে কোথা থেকে শপিং মলে হাজির হয় চেয়ারম্যান সাহেবের বড় ছেলে নাদিম আরিফ আগে থেকেই জানতো নাদিম আসবে নাদিম নিজের স্কলারশিপের ভিসার দৌড়াদৌড়ির জন্য ঢাকা থাকছে নিজেদের ফ্ল্যাটে সেজন্য আরিফের সঙ্গে যোগাযোগ করে এই মুহূর্তে চলে আসলো শপিং মলে চলে আসলো বলতে নাদিমকে আলাদাভাবে দাওয়াত করা হয়েছে আরিফদের পরিবার থেকে মূলত মুক্তার বিয়ের জন্য মায়া পরিবার থেকে বিশেষভাবে চেয়ারম্যান সাহেবের পরিবারকে দাওয়াত করা হয়েছে আর সেজন্যই চেয়ারম্যান সাহেবের বাড়ির মানুষজনের টুকটাক যাতায়াত বেড়েছে মায়াদের বাড়িতে মায়া জুই এসবের কিছুই জানে না আর না কেউ তাদের এসব বিষয়ে অবগত করেছে নাদিমের সঙ্গে আলিফের মলের ভেতরে দেখা হতেই নম্নতায় হাত মিলিয়ে ছালাম দিতে দিতে নাদিম বলল ভাইয়া ভালো আছেন এই তো আলহামদুলিল্লাহ তুমি জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি আবু পাঠালো আমাকে বলল আপনারা এখানে এসেছেন আপনাদের খেয়াল রাখতে আসতে রাস্তায় কোনো অসুবিধা হয়নি তো ভাইয়া আঙ্কেল আনটি বাসার সবাই ভালো আছেন সৌজন্য বজায় আরিফ হাসল নাদিম আরিফের চেয়ে বছর দুয়েকের ছোট হবে অথচ ব্যবহারে সে বরাবরই মুগ্ধ হয় তবে আজ এখানে নাদিমকে আসতে অনুমতি দেওয়ার কারণ হল সে খুঁটিয়ে দেখতে চায় নাদিম মায়ার জন্য কতটুকু ভালো হবে তাছাড়া বিয়ে ঠিক হওয়ার পর পাত্র হিসেবে আজকালকার ছেলেদের মতন অশালীন হয়ে পড়বে মায়ার সাথে নাকি সত্যি ভদ্রতা বজায় রেখে চলবে সেটার জন্য আরিফ আজ সারাদিন নাদিনকে নিজেদের সঙ্গে রাখবে বলে ঠিক করল তাছাড়া আজকাল লোক দেখানো ভদ্রতা সবাই দেখায় তবে চোখের দেখা ভদ্রতা যে সবসময় সঠিক হবে এমনটাও নয় সে তার আদুরে বোনকে এভাবে কারো হাতে তুলে দিবে না যতক্ষণ পর্যন্ত আরিফের মনের খচখচ দূর না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে তবে আমাদের আসতে রাস্তায় তো এমন কোনো অসুবিধা হয়নি কিন্তু তুমি এসেছ ভালো হয়েছে চলো সামনে যাই ওরা সবাই সামনের দোকানে আছে জি চলুন আরিফ নাদিমের সঙ্গে সামনে হাঁটতে হাঁটতে জানতে চাইলে তোমার পরিবার কেমন আছে নাদিম জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছে তোমার স্কলারশিপে কি হয়েছে ভিসা প্রসেসিং কাজ শেষ আশা করছি সামনের মাসের দশ তারিখের ভেতর ফ্লাইট পড়বে আরিফ ঘাড় বেঁকে তাকালো নাদিমের দিকে তীক্ষ্ণ গলায় বলল। আজকে তো ষোলো তারিখ মনে হয় জি তাহলে তুমি দেশে আর চব্বিশ দিনের মতো আছো জি আরও কম হবে আরিফ আর কথা বাড়ালো না হাঁটতে হাঁটতে ভাষাভাষা ভাষা চোখে সামনে তাকিয়ে দেখল দোকানের ভেতর মায়া আর জুই একই রকমের দেখতে ড্রেস নিজেদের জন্য পছন্দ করছে মায়া মুখের মুক্ত হাসিটা চোখে বিঁধল আরিফের সবার ছোট বোন মায়া ওকে তাড়াহুড়া করে বিয়ে দেওয়ার কোনো ইচ্ছাই আরিফের ছিল না কিন্তু যদি সব কিছু ঠিকঠাক হয় বা নাদিমের মধ্যে তেমন খারাপ কিছু চোখে না পড়ে তাহলে হয়তো মুক্তার বিয়ের পরের সপ্তাহে মায়ার বিয়ে নিয়ে তোড়জোড় করবে চেয়ারম্যান সাহেব ইতিমধ্যে আরিফকে রোজ কয়েকবার করে চেয়ারম্যান সাহেব কল দিয়ে সৌজন্যতা যোগাযোগ করে খোঁজখবর নেয় আর বেশ বুঝতে পারে মায়াকে ছেলের বউ হিসাবে ওনাদের অনেক পছন্দ হয়েছে তাই তাড়াতাড়ি বিয়েটা করিয়ে রাখতে চান শুধু যে চেয়ারম্যান সাহেবের পরিবারের মায়াকে পছন্দ হয়েছে এমনটা না দ্বিতীয় সাক্ষাৎকারে নাদিম আরিফকে আশ্বস্ত করে সে মায়াকে ভালো রাখবে তার নিজেরও মায়াকে পছন্দ হয়েছে বেশ সারাদিন পার করে রাত আটটা বাজলো ফাহাদের বিয়ের শপিংয়ের রীতি টানতে টানতে তবে মায়াদের শপিং বিকাল দিকে শেষ হয়েছিল কিন্তু খান পরিবারের জন্য তারা বসেছিল ততক্ষণ নাদিম নিজের সঙ্গে আনা গাড়িতে মায়াদের শপিং ব্যাগগুলো গুছিয়ে রাখল হাতে হাতে তারপর আরিফকে সঙ্গে নিয়ে মলের ভেতরে একটা রেস্টুরেন্টে ঢুকলো মায়াদের নিয়ে ওরা চারজন খাওয়া দাওয়া করে নিবে সেটা দৃষ্টিকটু দেখায় বলে খান পরিবারের সকলের জন্য খাবার প্যাক করলো নাদিম যারা যারা শপিংয়ে রেখে খেতে আসতে নারাজ ছিল তাদের জন্য বাকি ছেলেরা সবাই ঠিক আসলো খেতে আরফ খান ফাহাদ সৌরভ সোহাগ সুমন সেজুতি তারা সবাই আরিফের সঙ্গে রেস্টুরেন্টে বসলো সক্ষতা বজায় দুই টেবিল নিয়ে সবাই একত্রে বসে খেলো চমৎকার বিষয় হলো নাদিমের পাঞ্চঞ্চলতার কারণ খান বাড়ির সকলেই অতি অল্প সময়ে মিশে গেল তার সাথে আরব খানের তো সেই ভাব হলো নাদিমের সঙ্গে ছেলেটাকে ওনার বেশ মনে ধরেছে বৃদ্ধ বয়সে তিনি মানুষ চিনতে ভুল করে না ছেলেটা আসলেই দারুণ ফাহাদ সঙ্গেও জমিয়ে সক্ষতা দেখা গেল নাদিমের আন্তরিকতা নিয়ে এটা সেটা সবার প্লেটে খাবার তুলে দিচ্ছে সে যেহেতু মায়া জুই সেজুতি মেয়ে মানুষ সেজন্য ওদের আলাদা টেবিলে বসানো হলো নাদিম খাবার ফাঁকে ফাঁকে ঘাড় ঘুরিয়ে পেছনে তাকালো মায়াদের টেবিলে খাবার দেওয়া হয়েছে কিনা সেটাও খেয়াল করলো আরিফ সবটা তীক্ষ্ণ নজর পরখ করলো নাদিম খাওয়ার এক পর্যায়ে ওয়েটারকে ডেকে পাঠালো আস্তে করে কি জানি বলল। কিন্তু পরপরে ওয়েটার তৎক্ষণাৎ মাথা নাড়িয়ে সন্মতি দিয়ে চলে গেল তার একটু পরেই ট্রেতে আলাদা খাবার নিয়ে ফিরল অথচ সবার খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে এখন আবার নতুন খাবার কে খাবে আরিফের মনে প্রশ্ন জাগতে দেখল ওয়েটার মায়ার দিকে এগোচ্ছে আরিফ তীক্ষ্ণ নজরে মায়ার প্লেটের দিকে তাকালো তাদের সবার খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে কিন্তু মায়া তখনও বসে বসে খাচ্ছে প্লেটে ভরপুর খাবার দেখে যে কেউ বলবে মায়ার আরও ঘন্টাখানিক সময় লাগবে এই খাবার শেষ করতে এর মাঝে ওয়েটার ট্রেতে করে মায়ের জন্য আলাদা খাবারটা নিয়ে এগিয়ে গেল মায়ার মাংস ভাতের প্লেটটা হাত থেকে টেনে নিতে মায়া চোখ উঠিয়ে তাকালো ওয়েটারের দিকে বিনা শব্দে মায়া খাবার প্লেট ছেড়ে দিয়ে হাত গুটিয়ে নিল বেশ বোঝায় যাচ্ছে সে মাংস ভাত খেতে পারছে না তবে নাদিমের পাঠানো আলাদা ট্রেটে করে বাকি খাবারগুলো মায়াকে বেশ স্বাচ্ছন্দ্যে খেতে দেখা গেল মায়ার সেই স্বাচ্ছন্দ্য বোধটুকু নজর কাটলো আরিফের তীক্ষ্ণ দৃষ্টিতে মায়াকে এক পলক দেখে আরিফ খেতে খেতে তাকালো নাদিমের দিকে খাবার পাঠিয়ে ছেলেটা আর মায়ার দিকে তাকায়নি বরং এটা সেটা নিয়ে আরফ খান ও ফাহাদের সঙ্গে হাস্য উজ্জ্বল মুখে কথা বলছে মায়ের প্রতি নাদিমের নিশ্চুপ খেয়াল রাখাটা বেশ নজরে লাগলো আরিফের না নাদিম ছেলেটা খারাপ না খাওয়া দাওয়ার পাট চুকিয়ে গেল সবাই খাবার বিল দেওয়ার সময়ও নাদিনকে দেখা গেল সে আরিফ বা ফাহাদ কাউকে বিল দিতে দেয়নি বরং নিজ দায়িত্বে সব বিলের ঝামেলা সে মিটিয়ে নিল এই আন্তরিক টুকু আরিফের ভালো লাগলো বিয়ে হবে কিনা ঠিক নেই অথচ সে তার আন্তরিকতা দেখিয়ে যাচ্ছে দীর্ঘ আট ঘন্টা টানা শপিংয়ের পর খান পরিবারের সকলের শপিং শেষ করেই ক্লান্তিতে সবাই গাড়িতে চড়ে বসল মায়াও বেশ ক্লান্ত আরিফ এই রাতে আশুগঞ্জ ফিরে যেতে চাইলে হেনা খান বগল দাবা করে তাদের সবাইকে নিয়ে আসলো খান বাড়িতে নতুন আত্মীয় বলে কথা রাতে খাবারের আগে অন্তত তিনি যেতে দিতে নারাজ খান বাড়ির সঙ্গে আনা চারটা গাড়িতে সবাই যার যার মতন করে উঠে গেল মুক্তাকে বসানো হলো ফাহাদদের গাড়িতে শাশুড়ির সঙ্গে মায়া জুই সেজুতি নাদিমের গাড়ির পেছনের ছিটে নাদিম ড্রাইভিংয়ে আরিফ পাশের সিটে বসতেই ছুটলো খান বাড়ির গাড়ির পেছন পেছন যেহেতু নাদিম আরিফের সঙ্গে এসেছে তাই তারও দাওয়াত পড়ল খানবাড়িতে রাতের ডিনারে ডিনার শেষে সবাই একত্রে আবারও নাদিমের গাড়িতে করে আশুগঞ্জ ফিরে যাবে এমনটাই সিদ্ধান্ত ক্লান্তিতে হইচই করে সবাই বসে পড়ল খানবাড়ির ড্রয়িং রুমে ছোট বড় পঁচিশ জন সদস্যে ভরপুর ড্রয়িং রুম গাড়ি থেকে নেমে মায়া সেজুতি আর জুই একত্রে হাঁটছিল মায়া বেশ অস্থির বারবার ভয়াত্ত চোখজোড়া এদিক সেদিক ছুটে যাচ্ছে হৃদের ভয়ে মায়া সাহস করে তো খানবাড়িতে ঢুকে পড়ল এখন পাছে না আবারও হৃদের মুখোমুখি হয়ে যায় সেই ভয় পেল লাস্ট বার দুজনের সাক্ষাৎকারটা খুবই ভয়ঙ্কর ছিল হৃদের রাগের শিকার হতে হয়েছিল মায়াকে এখন যদি পুনরায় এসব কিছু আবারও এখানে ঘটে তাহলে মায়ার আর সম্মান থাকবে না ভয়ে দুরু দুরু বুকে মায়া জড়োসড়ো হয়ে হাঁটল জুয়ের সাথে ওদের সঙ্গ দিয়ে পিছু পিছু আরিপা নাদিমকেও হাঁটতে দেখা গেল খানবাড়ির ড্রয়িং রুমের পৌঁছাতে মায়ার অনাকাঙ্ক্ষিত মুখোমুখি হল শশীর সঙ্গে হেনা খানের সঙ্গে ডাইনিংয়ে দাঁড়িয়ে সবার জন্য শরবতের গ্লাস টেড়েতে তুলে রাখছে ঠোঁটের কোণে মিষ্টি হাসি আরব খানের সঙ্গে মুক্তাকেও দেখা গেল ডাইনিংয়ের একটা চেয়ারে বসে বাকিরা সবাই শরবত পান করে যার যার রুমে অবস্থান করছে ফ্রেশ হওয়ার জন্য খান মায়াদেরকে ডাকল ডাইনিংয়ে বসতে গুটি গুটি পায়ে এসে সবাই সেদিকে গেল একে একে চেয়ার টেনে বসে শরবতের গ্লাস গ্রহণ করলো মায়া শরবতের গ্লাসে চুমুক দিতে দিতে বেশ কয়েকবার শশীকে দেখে নিল এই নিয়ে দ্বিতীয়বার শশীকে দেখল মায়া প্রথমবার যদিও মায়া এত লক্ষ্য করেনি বিয়ের ঝামেলায় কিন্তু শ্রেয়ার মুখে শশীর নামটা শুনে মায়া এখন মনোযোগ দিয়ে শশীকে বেশ কয়েকবার পরখ করলো আর চোখে শশী মেয়েটা দেখতে দারুণ যেমন লম্বা তেমন সুন্দর ব্যবহারে ঠিক তেমন ভদ্রতা কাপড় চুপুড়েও বেশ শালীনতা রয়েছে অশালীন কিছুই চোখে পড়লো না একটা ট্রুপিসের জামা পড়েছে ওনাটা কাঁধের দুপাশে দেওয়া কথাবার্তায় বেশ স্মার্ট কার কি লাগবে নাকি সেটাও নিছে নিজ দায়িত্বে দিচ্ছে মায়া আরও একবার অকারণে শশীকে দেখলো মেয়েটাকে বেশ মনে ধরেছে মায়ার হৃৎখানের সঙ্গে মানাবেও ভালো মায়া শ্রেয়ার মুখে শুনেছিল রিৎ খান এই শশী নামের মেয়েটির সঙ্গে পাঁচ বছর ধরে রিলেশনে আছে সামনে হয়তো বিয়ে করবে মায়ার মনে হলো এই দুজনের বিয়ে হলে মন্দ হবে না বরং ভালোই হবে দুজনকে মানাবে ভালো তবে এত সুন্দরী গার্লফ্রেন্ড রেখে কেন যে রিৎ খান মায়াকে পরকীয়ার মতো এত বাজে প্রস্তাব দেয় আল্লাহ জানে এই লোকের আসলে এই চরিত্রে সমস্যা আছে নয়তো সব সময় মায়ার সাথে কেন ঘেষাঘেসি করতে চাইবে এই লোক ডাইনিংয়ে বসে সকলের হালকা পাতলা নাস্তা করার মধ্যে কোথা থেকে হুট করে আয়ন এসে ধূপ করে মায়ার মুখোমুখি একটা চেয়ারে বসে পড়ল ক্লান্তিতে সকলের চমকে উঠা আয়নকে কিছু বলবে তার আগে আয়ন শশীর হাত থেকে একটা শরবতের গ্লাস নিয়ে এক চুমুকে শেষ করল ঠাস করে টেবিলের উপর রাখতে রাখতে সরাসরি চোখ গেল মায়ার আর জুয়ের দিকে চোখের পলকে আরিফ নাদিমকেও দেখে নিল এক পলক কিন্তু মায়া মুখোমুখি বসায় আয়ন হাতের গ্লাসটা টেবিলে রাখতে রাখতে বলল আরে ছোট বিয়াইন যে তা ভালো আছো মায়া বেশ উৎফলতায় বলল জি ভাইয়া ভালো আপনি কেমন আছেন এই তো ঠিকঠাক বোনের বিয়ে শপিং করা শেষ জি ভাইয়া শেষ তাহলে তো বেশ বড়োসড়ো ঝামেলা চুকিয়ে ফেলেছ তোমরা মেয়েদের শপিং বাপ রে বাপ সাংঘাতিক ঝামেলা আয়নের কথায় মায়ার ঠোঁট প্রসারিত করে হাসলো আয়নের চোখে লাগার মতো বিধল সেই হাসিটা তারপরও সে কৌশলে চোখ সরিয়ে তাকালো মায়ার পাশে বসা জুয়ের দিকে মনোযোগ সহকারে ফল খাচ্ছে সে আয়ন একে একে আরিফ নাদিম সঙ্গে কুশল বিনিময় করলো যদিও সে নাদিমকে চেনে না কিন্তু তারপরও যেহেতু আরিফের সঙ্গে বসা তার মানে মায়াদের কোনো আত্মীয় হবে ভেবেই সৌজন্যতা বজায় রেখে কথা চালালো আয়ন নিজের মধ্যে আয়নের কথার ফাঁকে হেনা খান জানতে চেয়ে বলল তুই এই সময়ে এই বাড়িতে তোর না ডিউটি আছে রাতে আছে নানু কিন্তু তিনটা ঘন্টা লিভ নিয়েছি তুই কি একাই এসেছিস রাদীপ আসেনি না রাদীপ দেশে নেই ঋদকে সঙ্গে নিয়ে এসেছি হেনা খান আর কিছু বলার আগেই পাশ থেকে উৎফুল্লতা দেখিয়ে জানতে চাইল শশী হৃদ ভাইয়া এসেছে বুঝি আয়ন এক পলক মায়াকে দেখল বেশ স্বাভাবিকভাবে খাচ্ছে শশী যে হৃদের কথা জানতে চাইছে আয়নের কাছে সেটা নিয়ে কোনো ভাবান্তর দেখা গেল না মায়ার মধ্যে আয়ন বুঝতে পারলো মায়া এখনও হৃদের সঙ্গে বৈবাহিক সম্পর্কের অবগত নয় আয়ন মায়ার থেকে দৃষ্টি সরিয়ে শশীর লাজুক মুখটার দিকে এক পলক তাকিয়ে উত্তর দিতে দিতে বলল হ্যাঁ এসেছে তোর হৃদ ভাই গিয়ে দেখ বাইরে পেয়ে যাবি আয়নের কথা শশী এক গ্লাস শরবত তুলে দ্রুততায় ছুটল বাহিরের দিকে হৃদের উদ্দেশ্যে হেনা খান আরফ খান শশীর লাজুকতার মুখটা দেখে হাসল আয়ন এতক্ষণে জুয়ের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো আয়ন এসেছে পর থেকে এই নিয়ে বেশ কয়েকবার জুইকে সে আর চোখে পরব করেছিল কিন্তু মেয়েটা সেই কখন থেকে মনোযোগ দিয়ে নাচটা খেয়েই যাচ্ছে আয়নকে চোখের দেখা পর্যন্ত দেখছে না আশ্চর্য আয়ন যে এসেছে মেয়েটার ভাবান্তর নেই কেন এমনটা তো হওয়ার কথা না আয়ন যে আজ আসবে এই মেয়ে তো জানতো আয়নের জন্য জুয়ের অপেক্ষা করে বসে থাকার কথা ছিল তাহলে আয়ন জুয়ের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল জুই আমাকে তরমুজ কাটা প্লেটটা দেন তো জুই চোখ তুলে সরাসরি তাকালো আয়নের দিকে লোকটার উপস্থিতি সে দেখেছিল কিন্তু তেমন পাত্তা দেওয়ার মতন কিছু হয়নি বলে নিজেদের রাস্তা শেষ করছে হঠাৎ আয়নের ডাকে সরাসরি তাকানোতে চোখাচোখি হয়ে গেল দুজনের আয়ন তখনও তাকিয়ে জুই চোখ ঘুরিয়ে দেখল আয়নের হাতের কাছে আরও একটা প্লেটে তরমুজ কাটা আছে সেটা আয়ন চাইলেই নিয়ে খেতে পারে অথচ আয়ন জুইকে দেওয়া তরমুজের প্লেট চাচ্ছে সৌজন্যতা বজায় জুই আস্তে করে নিজের ফল কাটা প্লেটটা এগিয়ে দিতে আয়ন সেটা নিজের কাছে টেনে নিল কাটা চামচ লাগিয়ে মুখে তুলতে তুলতে আবারও বলল জুই আমাকে আমের প্লেটটাও দেন জুই এবারও হাতে হাতে আয়নকে আমের প্লেটটা এগিয়ে দিল আয়ন সেটা নিতে নিতে আবারও বলল পানির গ্লাসটা দেন জুই এবার তীক্ষ্ণ দৃষ্টিতে আয়নের দিকে তাকিয়ে পানির গ্লাসটা এগিয়ে দিল লোকটার সাথে জুইয়ের যতবার দেখা হয় ততবারই জুইকে দিয়ে সে নিজের কাজ করায় কিন্তু কেন সেটা জানে না জুই বাড়িতে আসা মেহমানকে দিয়ে যে কাজ করানো যায় সেটা আয়নকে না দেখলে হয়তো জুই জানত না আয়ন জুইয়ের থেকে পানির গ্লাসটা নিতে নিতে সবার অগোচরে জুইকে একটা চোখ মারল আয়নের হঠাৎ কান্দে হতবুদ্ধি হয়ে বসে রইল জুই এই লোকটা হঠাৎ জুইকে চোখ মারল কেন জানা নেই জুইয়ের শুধু স্তব্ধ নির্বাক হয়ে বসে রইল তবে জুয়ের মনটা বেশ পুড়ছে রাদীপের জন্য ঢাকা আসার আগেই রাদীপের সঙ্গে জুঁয়ের কথা হয়েছিল রাদীপ বলেছিল আজ খানবাড়িতে আসবে জুয়ের সঙ্গে দেখা করতে জুই যেন অপেক্ষা করে বসে থাকে তার জন্য আর সেই থেকে জুই রাদীপের জন্য অপেক্ষা করে বসে আছে তাহলে এখন রাদীপ দেশের বাইরে থাকে কীভাবে কিছুক্ষণ আগেও তো দুজনের কথা হয়েছিল রাদীপ জুইকে বলেছিল সে বসে আছে তবে মধ্যে চলে আসবে এখন জুইকে অপেক্ষা করিয়ে রাদীব আসলো না উল্টো আয়নের মুখে শুনতে হচ্ছে রাদীপ দাওয়ার মধ্যে রিদ মেন দরজা দিয়ে খানবাড়ির ড্রয়িং রুমে প্রবেশ করতে করতে বেখেয়ালি চোখ পড়ল ডাইনিং এ সেখান থেকে বেশ কথাবার্তা আর হাসাহাসি শব্দ আসছে রিদ প্রথমে গম্ভীর আর স্বাভাবিক ন্যায় তাকালেও কয়েক সেকেন্ডের মধ্যে ভুরু কুচকে গেল মায়ার পাশে অপরিচিত ছেলে নাদিমকে বসে থাকতে দেখে যদিও নাদিম বা মায়ার মধ্যে তেমন কোনো কথাবার্তা হচ্ছিল না তারপরেও মায়ার পাশে নাদিমের বসার বিষয়টি পছন্দ হয়নি তার ডাইনিংয়ের স্পেস বড় মায়া অন্য কোনো একটা খালি চেয়ারে বসলেই তো হতো কিন্তু তা না করে অপরিচিত ছেলের পাশাপাশি বসাটা হৃদের অপছন্দের কারণ হলো সেদিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাতেই ডাইনিং থেকে হেনা খান দিকে এগিয়ে আসতে আসতে ডাকলো হৃদকে হৃদ সরু চোখে তাকালো হেনা খানের ব্যস্ত পথ চলার দিকে তারপর চোখ ঘুরালো পুনরায় মায়ার দিকে হেনা খানের ডাকে উপস্থিত ডাইনিং টেবিলের সকলে ঘাড় ঘুরিয়ে ততক্ষণে হৃদের দিকে তাকিয়েছে মায়া ও হেনা খানের ডাকে চমকে উঠে তৎক্ষণাৎ পেছন ঘুরতেই তাকাতেই চোখাচোখি হলো হৃদের সাথে মায়া ভয়াত্ম দৃষ্টি হৃদ থেকে নামিয়ে নিতে গিয়ে চোখে পড়লো হৃদের পাশাপাশি দাঁড়িয়ে থাকা শশীর দিকে তারপর তাকালেও শশীর হাতে থাকা খালি শরবতের গ্লাস্টার দিকে হৃদ শশীর দেওয়া শরবতটুকু পান করেছে সেটা বেশ বুঝতে পারে মায়া কি মনে করে আবারও হৃদের দিকে তাকালে পুনরায় চোখাচোখি হলো দুজনের হৃদ তখন থেকেই ভুরু কুচকে চেয়ে আছে মায়ার দিকে আর হৃদের চেয়ে থাকার কারণ হলো মায়ার পাশে বসে থাকা নাদিম নাদিম মায়ের দিকে আম কাটা ফলের প্লেটে এগিয়ে দিচ্ছে মায়ের অগোচরে খাওয়ার জন্য কিন্তু মায়া পিছন মুড়ে হৃদের দিকে তাকিয়ে থাকার জন্য হয়তো সেটা লক্ষ্য করেনি কিন্তু হৃদের পাখি নজরে সেটা মুহূর্তেই ধরা পড়ল মায়া হঠাৎ করে কেন জানি আরও একবার পরখ করলো হৃদকে তাও মনোযোগ দিয়ে হৃদকে বড্ড ক্লান্ত দেখালো চোখে মুখে বেশ ক্লান্তির ছাপ কিন্তু তারপরও মুডি হৃদখানের অ্যাটিটিউড কমল না গায়ের কোট বাম হাতের ভাজে ফেলে ডান হাতটা পকেটে গুঁজে মায়ার দিকে চেয়ে আছে বাজ পাখির দৃষ্টিতে যেন চোখ দিয়ে গুলি করবে মায়াকে মায়া জড়সড় হয়ে দৃষ্টি সরিয়ে আবারও তাকালো হৃদের পাশে দাঁড়িয়ে থাকা শশীর দিকে হৃদ আর শশীকে পাশাপাশি সুন্দর লাগছে দুজনের হাইটে হাইটে মিলে যাচ্ছে যদিও শশী হৃদের মতো অত লম্বা নয় তারপরও বেশ দারুণ লাগলো মায়ার চোখে লম্বা ছেলেদের লম্বা প্রেমিকায় মানায় আচ্ছা শশীর হাইট কত হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি নাকি পাঁচ ফুট সাত ইঞ্চি হৃদকে দেখে হেনা খানের পাশাপাশি আরিফ ও নাস্তার টেবিল ছেড়ে এগিয়ে আসলো হৃদের সাথে কথা বলার জন্য এর মধ্যে শশীর হৃদকে উদ্দেশ্য করে ঋণ ঋণিয়ে বলল তোমাকে কফি করে দেব দে রুমে দিয়ে আসবো না এখানে রুমে দে শশীর কথার মাঝে হৃদ অল্প কথায় উত্তর করলো শশী হেনা খানকে পাশ কাটিয়ে বিনা বাক্যে হাঁটল কিচেনের দিকে মায়া শুধু দুজনের দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ নিশ্চুপ কথাবার্তা আচার আচরণে মায়ার মনে দুজনের মধ্যে বেশ গভীর সম্পর্ক কি দুজন দুজনের সঙ্গে অনেক ফ্রি হয়তো রোজকার রুটিন মাফিক শশী এমন করে হৃদের খেয়াল রাখে অন্তত হৃদের স্বাভাবিক আচরণে মায়ার তেমনই ঠেকলো হৃদের ভয়ে জড়সড়ো হয়ে থাকা মায়া মন হঠাৎ করেই যেন মন খারাপ হলো উদাস মনে ঋত থেকে দৃষ্টি সরিয়ে সামনে ঘুরিয়ে বসলো নাদিমের বাড়িয়ে দেওয়া আমের প্লেট থেকে আম তুলে কামড় বসাতে বসাতে ভাবল আজ মায়া নিখোঁজ স্বামীকে খুঁজে পেলে হয়তো মায়াও এমন খেয়াল রাখতো নিজের স্বামীর সকাল বিকাল সেও শশীর মতন করে নিজের ভালোবাসার মানুষকে কফি আর শরবত করে খাওয়াতো। আসলে মায়ার কপালটাই খারাপ নয়তো স্বামীকে খুঁজে পেয়েও পাচ্ছে না কেন কোথায় যে আছে মায়ার স্বামীটা আল্লাহ জানে চলবে ইনশাআল্লাহ আল্লাহ